পার্ক স্ট্রিট, যেখান থেকে মেট্রো রেল ছাড়ে, আমরা দেখতে পাচ্ছি। ওখানে স্টেশন মাস্টার বসে। আমরা অলরেডি টিকিট কাউন্টারে চলে আসলাম, টিকিট বুকিং।
ঘর থেকে বেরোবো, ট্রেনে পা দেবো, ঘর থেকে বেরোবো, ট্রেনে পা দেবো, সেই জায়গা বোঝা যায়।
পাঞ্চ করে আমরা ঢুকলাম। আমরা এখন এসপ্ল্যানেড থেকে চাঁদনি চক যাব। আমরা দেখতে পাচ্ছেন অনলি 5 রুপিস, 5 টাকা ভাড়া। আমরা এখন ট্রেনের এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছি, সেটাও আন্ডারওয়ে দিয়ে, একদম ফুললি আন্ডারগ্রাউন্ড। খুবই ভালো লাগছে। এখান থেকে আমরা দেখছি মেট্রো রেল একটা ঢুকে 1 মিনিট দাঁড়িয়ে আবার চলে যাচ্ছে।